ইসলাম আর মুসলমানের সবচাইতে বেশি ক্ষতি যারা করেছে তারা পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, মুনাফিক মার্কা মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের সাথে 72 জন সদস্য ছিলেন, কিন্তু ইয়াজিদ বাহিনী 22,000 ছিল, তার মধ্য থেকে 7,000 হাফেজে কোরআন ছিল, 3,000 মুফতি ছিল। তারাও ইমাম হুসাইনের সাথে, আহলে বায়াতের সাথে তরবারি ধরেছে, তারাও জুমার নামাজ পড়েছে। আমরা বলতে চাই তারাও মুসলমানদের মুনাফিক ছিল, আজকেও মুনাফিক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহ নবী সাহাবী যায়েদ ইবনে হারেসা রওনা দিলেন তায়েফের দিকে। পথিমধ্যে যাওয়ার পরে একজন লোক দাঁড়িয়ে বলল, ও নবীর সাহাবী, কোথায় যাও? লোকটা বলল, শোনো, আমি যাচ্ছি তায়েফের দিকে, সফর করতেছি। কেন, কি কারণ? বলে, আমি আপনার সফর সঙ্গী হতে চাই। আল্লাহ নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা বললেন, তাহলে চলো আমার সাথে। দুইজন লোক মদিনা মনোয়ারা থেকে তায়েফের দিকে রওনা দিলেন। যাচ্ছেন যাচ্ছেন, দুইজন যাচ্ছেন, প্রচন্ড রৌদ্র, গরমের এরিয়া, মরুময় এরিয়ার মধ্যে গরমের কারণে একটু বিশ্রামের দরকার। তখনকার সময় এরকম প্রাডো গাড়ি ছিল না, হাইএক্স গাড়ি আর লোহার মতো গাড়ি ছিল না। পায়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা গুহা দেখে গুহার ভিতরে ঢুকে গেলেন। যায়েদ ইবনে হারেসা বললেন, শোনো ভাই, আমি বড় ক্লান্ত, আমি একটু ঘুমিয়ে যাই, ঘুম থেকে উঠে দুইজন আবার রওনা দিব। হযরত যায়েদ ইবনে হারেসা ঘুমিয়ে গেলেন। ঘুমের মধ্যে ওই যে লোকটা সফর সঙ্গী ছিল, সফর সঙ্গী লোকটা তার ব্যাগ থেকে কিছু দড়ি বাহির করলো, কিছু রশ্মি বাহির করলো। রশ্মিগুলো বাহির করে হযরত যায়েদ ইবনে হারেসার হাতগুলো বেঁধে ফেললো, পা গুলো বেঁধে ফেললো। হযরত যায়েদ ইবনে হারেসার চোখগুলো খুলে গেল, ঘুমটা ভেঙে গেল। কি ব্যাপার, তুমি আমার হাত কেন বাঁধলে? কোন কারণে তুমি আমার পা গুলো বাঁধলে? কারণ কি রে ভাই, তোমার সাথে আমার কোনো দুশ্মনী নাই, তোমাকে তো আমি চিনি না, তুমি আমার সাথে সফর সঙ্গী হিসাবে রওনা দিয়েছো, কোনো দুশ্মনীও তো তোমার সাথে নাই, ঠিক কিনা বলেন? দুশ্মনী আছে? কেউ কাউকে চিনে না, তাহলে কেন ভাই তুমি আমার হাত বাঁধলে, কেন আমার পা বাঁধলে? লোকটা ডাক দিয়ে বলে, শোনো আল্লাহর নবীর সাহাবী, আমি কিন্তু সাধারণ কোনো মানুষ নই, আমি মুসলমান, শুধু লেবাসে মুসলমান, দাড়িতে মুসলমান, পাঞ্জাবিতে মুসলমান, টুপিতে মুসলমান, কিন্তু আমি মুনাফিক মার্কা মুসলমান। আমি এই পর্যায়ে তোমার দেহ থেকে মাথাটাকে আমি আলাদা করে ফেলবো। তরবারি বাহির করলো মুনাফিক, বাহির করে যায়েদ ইবনে হারেসার ঘাড়ের মধ্যে লাগিয়ে বলল, এই মুহূর্তে তোমাকে আমি মেরে ফেলবো। আল্লাহর নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা বললেন, ভাই আমার অপরাধটা কি একটা মিনিটের জন্য বলো, মেরে তো ফেলবা, আমার অপরাধ কি জানতে চাই। তখন লোকটা বলল, আমি তো মোহাম্মদকে মারতে পারবো না, তোমাকে মারার কারণে মোহাম্মদ খবর শুনলে সে কষ্ট পাবে, আমি মুনাফিক আনন্দ পেয়ে যাব। নাউজুবিল্লাহ বলেন।
এই ছিল মুনাফিকের অন্তরের মধ্যে। এই জন্য ইসলাম আর মুসলমানের সবচেয়ে বেশি ক্ষতি যারা করেছে, ইসলাম আর মুসলমানের সবচাইতে বেশি ক্ষতি যারা করেছে, তারা পাগড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, মুনাফিক মার্কা মুসলমান, ঠিক কিনা বলেন? আমরা দেখেছি কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের সাথে 72 জন সদস্য ছিলেন, কিন্তু ইয়াজিদ বাহিনী 22,000 ছিল, তার মধ্য থেকে 7,000 হাফেজে কোরআন ছিল, 3,000 মুফতি ছিল। তারাও ইমাম হুসাইনের সাথে, আহলে বায়াতের সাথে তরবারি ধরেছে, তারাও জুমার নামাজ পড়েছে। আমরা বলতে চাই, তারাও মুসলমানদের মুনাফিক ছিল, আজকেও মুনাফিক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? সাবধান। যায়েদ ইবনে হারেসা বললেন, ভাই, এই কি তোমার মনের ইচ্ছা? বলে, হ্যাঁ, এটাই আমার মনের ইচ্ছা। এই বলে তিনি তরবারি লাগিয়ে দিলেন যায়েদ ইবনে হারেসার ঘাড়ের মধ্যে। হযরত যায়েদ ইবনে হারেসা অসহায় হয়ে গেলেন। কি করবেন? আকাশের দিকে তিনি তাকাচ্ছেন, আর শেষবারের মতো তিনি আল্লাহকে ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবীর সাহাবী যায়েদ ইবনে হারেসা বললেন, আগিসনি ইয়া রহমান, ও আমার রহমান, আপনি আমাকে সাহায্য করুন। আল্লাহু আকবার বলেন। তাহলে সাহায্য করতে পারেন তিনি কে? আল্লাহ। আল্লাহ যিনি সাহায্য করতে পারেন তিনি আমার রহমান, ঠিক কিনা বলেন? আল্লাহ নবীর সাহাবী যখন ডাক দিলেন, আল্লাহ পাক জিবরিলকে ডাক দিলেন, ইয়া জিবরিল, তাড়াতাড়ি যাও, আমার ওই বান্দাকে তুমি সাহায্য করো। জিবরিল আমিন ছিলেন সিদরাতুল মুনতাহায়, সেখান থেকে আসতে আসতে তখন দেখা যাবে যে যায়েদ ইবনে হারেসার মাথা আলাদা হয়ে গেছে। এই জন্য বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, ওয়ালাহু সিত্তুমিয়াতা জানাব, হযরত জিবরিলের 600 নূরের পাখা আছে, 600 নূরের পাখা দিয়ে জিবরিল আমিন চলাচল করেন, চলাফেরা করেন, কিন্তু এত তাড়াতাড়ি আসতে পারবেন না। সিদরাতুল মুনতাহা থেকে হযরত জিবরিল ডাক দিলেন, ইয়া মুনাফিকুন লা তাকতুলহু, হে মুনাফিক, তাকে হত্যা করো না। ওই লোকটা গুহা থেকে বাহির হয়ে গেল, কানের মধ্যে আওয়াজ চলে এসেছে, গুহার বাহিরে কোনো মানুষ আছে। বাহির হওয়ার পরে গিয়ে দেখলেন, বাহির হওয়ার পরে গিয়ে দেখেন কেউ নাই। দ্বিতীয়বার তরবারি লাগালেন, দ্বিতীয়বার যায়েদ ইবনে হারেসা বললেন, আগিসনি ইয়া রহমান। আবার জিবরিল ডাক দিলেন, ইয়া মুনাফিকুন লা তাকতুলহু। লোকটা বাহির হয়ে গিয়ে দেখে কেউ নাই। তৃতীয়বার শেষবারের মতো ডাক দিলেন, আগিসনি ইয়া রহমান। তৃতীয়বার ডাক দিলেন, মুনাফিক বাহির হয়ে গিয়ে দেখে ঘোড়ার উপরে সাদা একজন মানুষ, পাঞ্জাবিওয়ালা, সবুজ একটা পাগড়ি তার মাথার উপরে, তারপরে তরবারি হাতে নামলেন, মুনাফিকের মাথার চুলের মধ্যে ধরলেন, দেহ থেকে মাথা আলাদা করে ফেললেন। তারপরে গুহার ভিতরে ঢুকলেন, যায়েদ ইবনে হারেসার হাত আর পায়ের বাঁধনগুলো ছেড়ে দিলেন, খুলে দিলেন, খুলে দিলেন, নিয়ে আসে। খুলে দেওয়ার পরে লোকটা ডাক, সাহাবী যায়েদ ইবনে হারেসা বলল, "ভাই, তুমি কে যে আমাকে এই বিপদের মধ্যে উদ্ধার করেছো? কেউ তো উদ্ধার করার মতো আর মানুষ নাই।" লোকটা ডাক দিয়ে বলে, "আনা জিবরিল, আমি হলাম আল্লাহর শ্রেষ্ঠ ফেরেশতা হযরত জিবরিল। তুমি যখন আল্লাহকে আগিসনি ইয়া রহমান বলে ডাক দিয়েছো, আল্লাহ পাক তোমাকে সাহায্য করার জন্য আমি জিবরিলকে পাঠাইয়া দিয়েছেন।" সুবহানাল্লাহ। তাহলে আজকেও যদি আল্লাহকে আমরা আল্লাহ বলে, রহমান বলে, রাহিম বলে ডাক দেই, আমার আল্লাহ আমাদেরকে সাহায্য করতে পারেন কি পারেন না?